নমস্কার, দেখছেন কলকাতা টিভির সেরা 10 নিয়ে রয়েছে আমি তসমিনা। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত বীরভূমের বিষ্ণুখণ্ডা। তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত বীরভূমের বিষ্ণুখণ্ডা গ্রাম এলাকায় ব্যাপক বোমাবাজির অভিযোগ উঠছে। বোমাবাজিতে উভয় পক্ষের 12 জন আহত। বোমাবাজির এক্সক্লুসিভ ফুটেজ কলকাতা টিভির হাতে এই মুহূর্তে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বীরভূমের বিষ্ণুখণ্ডায় ব্যাপক বোমাবাজির অভিযোগ, এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি মনা বীরবংশী। মনা, ঠিক কি কারণে বচসা বাঁধলো?
বচসা বাঁধল বলতে শাসক দল Trinamool Congress এর দুটি গোষ্ঠী সেই বিষ্ণুখণ্ড গ্রামে রয়েছে। কোন গোষ্ঠী গ্রামের রাশ, গ্রামের নিয়ন্ত্রণ রাখবে, এ নিয়েই মূলত গন্ডগোল। আমরা একেবারেই বিকাল থেকেই কিন্তু দেখিয়ে আসছিলাম কলকাতা টিভি পর্দায় যে পাড়ুই থানার অন্তর্গত বিষ্ণুখণ্ড গ্রাম, যেটি সাত্তর অঞ্চল, সেই গ্রামে মুড়ি মুড়কির মতো কিন্তু বোমাবাজি। এবং যে ছবি এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা টিভির পর্দায় কিন্তু আমরা তুলে ধরছি, তুমি দেখতে পাচ্ছ ভয়ঙ্কর ছবি কিন্তু একেবারেই বোমার শব্দে কার্যত বিষ্ণুখণ্ড গ্রামের যে অঞ্চল, পুরো অঞ্চল কিন্তু কেঁপে উঠছে। এবং দেখো অবশ্যই তসমিনা, আমরা যেটা বারবার করে যে খবর তুলে ধরছিলাম যে 12 জন উভয় পক্ষের কিন্তু ভর্তি রয়েছে, এটাও কিন্তু একটা চাঞ্চল্যকর কিন্তু তথ্য আমরা সামনে নিয়ে আসছি। এই 12 জন যে ভর্তি রয়েছে উভয় পক্ষের, একজন সুজয় শেখ গোষ্ঠী যেটা আদি তৃণমূল গোষ্ঠী, অন্যদিকে অবশ্যই বলা যেতে পারে পিআর এবং আরেকটা গোষ্ঠী, পিআরের যে গোষ্ঠী রয়েছে সেই গোষ্ঠী, এই দুই উভয় গোষ্ঠীর 12 জন সিআর হাসপাতালে ভর্তি। তার মধ্যে একটা চাঞ্চল্যকর মানে তথ্য সামনে আসছে, যেটা হচ্ছে একটি 6 বছরের একটি মেয়ে ভর্তি হয়েছে সেখানে, 14 বছরের একটি বালিকাও সেখানে ভর্তি রয়েছে, তারাও কিন্তু ইনজিওর হয়েছে এই জখমে এবং রীতিমতো কিন্তু অশান্তর পরিবেশ। দেখো অবশ্যই তুমি যেটা বলছো যে কি কারণে মূলত গন্ডগোল, দেখো এই যে বিষ্ণুখণ্ড গ্রাম, সেই গ্রামের রাশ কারা রাখবে, কারা নিয়ন্ত্রণ করবে, এই নিয়েই কিন্তু বোমাবাজি হয়। বোমাবাজির পরই খবর যায় পাড়ুই থানায়। পাড়ুই থানার যিনি ওসি রয়েছেন মনোজ সিং, তার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থলে গিয়ে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দেখো অবশ্যই আমরা যখন গ্রামে গিয়ে পৌঁছাই তখন দেখি যে রীতিমতো উত্তপ্ত অশান্ত কিন্তু গ্রাম বিষ্ণুখণ্ড এবং বেশ কিছু বাড়ি ভাঙচুর করা হয়েছে। অন্যদিকে আমরা যদি তাকাই যে বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতাল অর্থাৎ সিয়ান হাসপাতাল, সেই সিয়ান হাসপাতালেও 12 জন ভর্তি রয়েছে। এদের মধ্যে দুজন নাবালিকা রয়েছে সেটা বলা যেতে পারে। অন্যদিকে আরো দুজন Trinamool Congress দেহ কিন্তু মানে শরীর এই বোমের আঘাতে কিন্তু ঝলসে গেছে, রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি। দেখো, সব মিলিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশ ঘটনাস্থলে রয়েছে। পুলিশ চেষ্টা করছে যাতে নতুন করে অশান্তির কোনো পরিবেশ তৈরি না হয়। তার কারণ তুমি দেখতে পাচ্ছ যে ছবি সামনে এসেছে, যে ছবি রয়েছে মুড়ি মুড়কির মতো কিন্তু বোমা করে ফুটছে, যে কোনো সময় কিন্তু মানুষের প্রাণ কেড়ে নিতে পারে সে ধরনের ছবি, সে ধরনের বোমা কিন্তু সেখানে রীতিমতো কিন্তু বোমাবাজি হয়েছে এবং লাঠি, বাঁশ, শাবল দিয়ে দুই গোষ্ঠী একে অপরের গোষ্ঠীকে কিন্তু মারধর করেছে, মাথা ফেটেছে, রক্ত ঝরেছে, সব মিলিয়ে অশান্ত হয়ে উঠেছে। দেখো, এখনো পর্যন্ত বীরভূম জেলা Trinamool কংগ্রেসের পক্ষ থেকে বীরভূমের যারা কোর কমিটির সদস্য রয়েছেন তাদের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি যে তারা কি বলতে চাইছেন এই বিষয়ে, কেন অশান্ত হলো, তাদের প্রতিক্রিয়া তো আমরা অবশ্যই দেখাবো, তাদের বক্তব্য দেখাবো। কিন্তু তার আগে যে অশান্তির ছবি রীতিমতো কিন্তু মানে লোকসভা নির্বাচনের পরবর্তী সময়ে অশান্ত মানে কেষ্ট মণ্ডল, অনুব্রত মণ্ডলহীন বীরভূমে আবারও নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে, সেটা কিন্তু বলা যেতে পারে। তসমিনা,
মনে এখনো পর্যন্ত কি এই ঘটনায় পুলিশ কাউকে গ্রেপ্তার করেছে?
দেখো, এখনো পর্যন্ত ঘটনা ঘটার পরই তোমাদের যেটা বলছিলাম যে পাড়ুই থানার যিনি ওসি রয়েছেন মানব সিং, বোলপুরের যিনি এসডিপিও রয়েছেন, জেলার উচ্চপদস্থ যারা আধিকারিকরা রয়েছেন তারা ঘটনাস্থলে গেছেন, প্রচুর পুলিশ বাহিনী গেছেন, র্যাব গেছে এবং রীতিমতো এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বিষ্ণুখণ্ড যে গ্রাম, সেই গ্রাম কার্যত পুলিশ কিন্তু পুরো ঘিরে নিয়েছে। প্রতিটি বাড়ি বাড়ি এখন অভিযান চলছে যে কোথাও বোমা মজুদ রয়েছে কিনা, কারো কাছে পিস্তল রয়েছে কিনা, আগ্নেয়াস্ত্র রয়েছে কিনা, নতুন করে কোনো অশান্তির বাতাবরণ তৈরি করতে পারে কিনা, যাতে এই পরিবেশ যাতে নতুন করে তৈরি না হয় তার জন্য বিশাল পুলিশ বাহিনী রয়েছে। পুলিশ ধরপাকড় শুরু করেছে। পুলিশ এখনো পর্যন্ত ঠিক বলতে পারছে না যে কতজনকে গ্রেপ্তার করেছে বা আটক করেছে। তবে পুলিশ যেহেতু এই মুহূর্তে ব্যস্ত রয়েছে, খুব স্বাভাবিকভাবেই পরবর্তী সময় হয়তো পুলিশ বিবৃতি দেবে, সেই তথ্য আমরা হয়তো তুলে ধরতে পারবো। তবে পুলিশি অভিযান এই মুহূর্তে দাঁড়িয়ে বিষ্ণুখণ্ড গ্রামে চলছে এবং যে অশান্তর পরিবেশ ভোট পরবর্তী পর্যায়ে সেটা সেই চিত্র কিন্তু উঠে এলো বীরভূমে, সেটা কিন্তু বলা যেতেই পারে। তসমিনা।
একদমই মনা, তুমি নজর রাখো। আপাতত ধন্যবাদ তোমাকে। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, লোকসভা ভোট পর্ব মিটতেই তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত বীরভূমের বিষ্ণুখণ্ডা এলাকায় ব্যাপক বোমাবাজির অভিযোগ। বোমাবাজিতে উভয় পক্ষের 12 জন আহত।
প্রথমেই বললাম চুপ থাকলে হবে না, কথাটা বুঝো না। ছাড়ো।
পালিয়ে যাবা, পালিয়ে যাবা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল বাবু, আপনাকে কলকাতা টিভিতে স্বাগত। সদ্য লোকসভা নির্বাচন শেষ হয়েছে এবং বীরভূমের দুটো লোকসভা কেন্দ্র আপনাদের দখলে এবং তারপরেও গোষ্ঠী কোন্দল, কি বলবেন?
কথা বলছেন সে এরিয়াটা বর্তমানে আমাদের মাননীয় মন্ত্রী চন্দন সিংহ এরিয়া, আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার যে বিধানসভাগুলো আছে বিধানসভায় বিভিন্ন জনকে বিভিন্ন দায়িত্ব দিয়েছেন। স্বভাবতই ওই এরিয়ায় যদি কোনো গন্ডগোল হয়ে থাকে সেখানকার পুলিশ প্রশাসন আছে, তারা নিরপেক্ষভাবে তদন্ত করবে এবং যে দোষী তার শাস্তি হবে।
ধন্যবাদ আপনাকে কাজল বাবু। আমরা কথা বললাম বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, তিনি বললেন দোষীরা যদি অপরাধ করে থাকে তাহলে নিশ্চয়ই তাদের শাস্তি হবে। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত বীরভূমের বিষ্ণুখণ্ডা গ্রাম এবং এলাকায় ব্যাপক বোমাবাজির অভিযোগ এবং সেই ফুটেজ আপনাদের দেখাচ্ছি। বোমাবাজিতে উভয় পক্ষের 12 জন আহত হওয়ার খবর সামনে আসছে। সেরা দশে এখন সময় একটা বিরতি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। দুর্ঘটনার একদিন পার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দুর্ঘটনার চিহ্ন, তবে ভয়াবহ স্মৃতিকে পিছনে ফেলে স্বাভাবিক হচ্ছে রেল পরিষেবা। তারপরেও সুরক্ষা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, কার গাফিলতিতে দুর্ঘটনা, দায় কার, তদন্তে রেল সুরক্ষা কমিশনার।
अचानक ऐसे झटका लगा ना तो सब लोग एकदम हड़बड़ाहट से उठ गए।
न्यू जलपाईगुड़ी से जस्ट बैठे ही थे, अचानक जोर का झटका लगा।
कोई सोच भी नहीं सकता ना कि ऐसा कुछ हो सकता है।
जब हम लोग 2 से 3 मिनट में उतर करके देखे तो एक के ऊपर एक चढ़ा हुआ था डिब्बा।
আতঙ্ক, হাহাকার, কান্নার রোল। সোমবার কাঞ্চনজঙ্ঘা রেল দুর্ঘটনার আতঙ্ক এখনো বয়ে বেড়াচ্ছেন যাত্রীরা। চোখের সামনে এখনো সেই ভয়াবহ দৃশ্য। মালগাড়ির ধাক্কায় ছিটকে পড়ে ট্রেনের 3 কামরা, 10 জনের মৃত্যু হয়, আহত বহু। রাত 3:16, 5টি বগিকে ফেলে রেখে মধ্যরাতে শিয়ালদহ স্টেশনে পৌঁছায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। যাত্রীদের চোখে মুখে তখনও আতঙ্ক।
कोई सोच भी नहीं सकता ना कि ऐसा कुछ हो सकता है। तो वही बहुत ही माँ बाप भी बहुत टेंशन में है।
अचानक जोर का झटका लगा और जब हम लोग 2 से 3 मिनट में उतर करके देखे तो एक के ऊपर एक चढ़ा हुआ था डिब्बा। मालगाड़ी पीछे से टक्कर मारी थी और जा करके देखे तो पूरा ट्रेन तहस नहस हो गया।
দুর্ঘটনার পর কেটে গিয়েছে একদিন, ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি। প্রায় 25 ঘন্টা পর শুরু হয়েছে ট্রেন চলাচল।
দুর্ঘটনার পর মালগাড়ি ও এক্সপ্রেস ট্রেনের কয়েকটি বগি রেললাইনের ওপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে। সেই সঙ্গে ক্ষতিগ্রস্ত হয় রেললাইনের ওপর থাকা বৈদ্যুতিক তার। দ্রুত ট্রেন চলাচল স্বাভাবিক করতে কাজ শুরু করে রেল। রাতেই আপলাইন দিয়ে মালগাড়ির ট্রায়াল রান করা হয়। সোমবার সকালে দুর্ঘটনার পর প্রথম ট্রেন চলে রাঙাপানি এলাকা দিয়ে। সকালে আপলাইন দিয়ে সফলভাবে চলে কামাখ্যা গান্ধীধাম এক্সপ্রেস। ডাউন লাইনেও শুরু ট্রেন চলাচল। অবধ অসম এক্সপ্রেস চলে ডাউন লাইনে, তবে ডাউন লাইনের বিদ্যুতের কাজ হলেও আপ লাইনে ডিজেলের ইঞ্জিনে চলছে গাড়ি।
ডাউন লাইনে ইলেকট্রিকের কাজ পুরোপুরিভাবে সম্পূর্ণ হলেও আপ লাইনের কাজ কিন্তু এখনও চলছে। তবে ফের একবার জানাবো যে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো তা কিন্তু পুরোটাই তদন্ত সাপেক্ষ রয়েছে। তবে প্রাথমিক অনুমানে কিন্তু মালগাড়ির যে চালক সে সিগন্যাল উপেক্ষা করার ফলেই এই ঘটনা ঘটেছে বলে অনুমান করা হচ্ছে।
ট্রেন চলাচল ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরলেও থেকে যাচ্ছে বহু প্রশ্ন। সোমবার ভোর 5টা 55 নাগাদ স্বয়ংক্রিয় সিগন্যাল কাজ করা বন্ধ হয়ে যায়। চালু হয় ম্যানুয়াল মেমো দিয়ে ট্রেন পরিষেবা। সকাল 8টা 27 মিনিটে কাঞ্চনজঙ্ঘার চালককে প্রয়োজনীয় অনুমতি দেওয়া হয়। অন্যদিকে মালগাড়ির চালককেও অনুমতি দেওয়া হয় 8টা 45 মিনিটে। দুজনের কাছেই ম্যানুয়াল মেমো থাকা সত্ত্বেও কিভাবে দুর্ঘটনা? ম্যানুয়াল মেমোর গতিবেগ নিয়ন্ত্রিত থাকলেও মালগাড়ির গতিবেগ কি নিয়ন্ত্রণে ছিল? কেনই বা দূর থেকে একই লাইনে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নজর এড়ালো মালগাড়ির চালকের? এতগুলো মৃত্যু, এতজন জখম, কার গাফিলতি, কার দায়? তদন্ত শুরু রেল সুরক্ষা কমিশনারের। Kolkata TV.
Kanchenjunga এক্সপ্রেসের মর্মান্তিক দুর্ঘটনা, রাঙাপানি স্টেশনের আগে অটোমেটিক সিগন্যালে ত্রুটি ছিল জানালো রেল। তাই ম্যানুয়াল মেমো নিয়েই যাত্রাপথে এগোচ্ছে শিয়ালদাগামী ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ও মালগাড়িটি। তাহলে কোথায় ভুল, কার গাফিলতিতে দুর্ঘটনা, তদন্তে রেলওয়ে সুরক্ষা কমিশন।
আচমকাই পিছন থেকে সজোরে মালগাড়ির ধাক্কা, লাইনচ্যুত শিয়ালদাগামী ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের তিনটি বগি। ভয়াবহ মর্মান্তিক পরিস্থিতি, ফিরল করমণ্ডলের দুঃস্বপ্ন। বাক্সের মতো দোমড়ানো বগি, ইঞ্জিনের ওপরে উঠে বগি, কামরার ভিতর থেকে ভেসে আসছে আর্তনাদ। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের মর্মান্তিক দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে 11। কিভাবে ঘটল দুর্ঘটনা? কিভাবে একই লাইনে দুটি ট্রেন? শুরু হয়েছে তদন্ত। মঙ্গলবার বিকেল থেকে রেলকর্মীদের জিজ্ঞাসাবাদ রেলওয়ে সুরক্ষা কমিশনের। স্বয়ংক্রিয় সিগন্যালের ত্রুটি ছিল ইতিমধ্যে স্বীকার করেছে রেল। সেক্ষেত্রে যে যে নিয়ম মেনে চলা উচিত ছিল মালগাড়ি ও কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের, তা কি মানা হয়েছিল?
ऑटोमेटिक सिग्नल खराब थे तो उसके लिए प्रोसीजर फॉलो करना होता है ड्राइवर्स को, तो पहले वाले ड्राइवर को भी फॉलो करना है, पीछे वाले को करना है। अब इसमें क्या गलती हुई है उसी का इन्वेस्टिगेशन कर रहे हैं। सारा रिकॉर्ड जो है सील कर लिया गया है, सारी अथॉरिटी जो दी गई है वो सब सील कर ली गई है। लोगों से अभी इंक्वायरी होगी, उसके बारे में पता चलेगा कि ऐसा क्यों हुआ है।
একতরফাভাবে তাই বলা যাবে না মালগাড়ি চালকের সিগন্যাল না মানার জেরেই এই দুর্ঘটনা। ইতিমধ্যে সমস্ত মেমো, রেকর্ড এবং লগবুক বাজেয়াপ্ত করা হয়েছে। প্রশ্ন উঠেছে পরিকাঠামো ও প্রযুক্তি নিয়েও। বিগত কয়েক বছরের রেল দুর্ঘটনায় বারবার উঠে এসেছে কবচ সুরক্ষার কথা, কিন্তু আসল সময় কেন কাজে আসে না কবচ? দেশের সব মিলিয়ে রেল রুট ৬৯,০০০ কিলোমিটার, এর মধ্যে মাত্র ১৫০০ কিলোমিটার কবচ সুরক্ষা প্রযুক্তির আওতায়। দুর্ঘটনার জেরে মঙ্গলবারও বাতিল New Jalpaiguri Howrah Shatabdi Express, Howrah New Jalpaiguri Shatabdi Express সহ ৫টি ট্রেন। সোমবার সকালে রাঙাপানি স্টেশন ঢোকার আগে একটা নির্দিষ্ট স্বয়ংক্রিয় সিগন্যাল কাজ করছিল না। এক্ষেত্রে ট্রেন এগিয়ে নিয়ে যেতে চালককে অনুমতি নিতে হয় ম্যানুয়াল মেমোর মাধ্যমে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অনুমতি নিয়েছিল, মালগাড়ির চালকও অনুমতি নেয়। তাহলে তারপরও কিভাবে দুর্ঘটনা? কোথায় গলদ? কার ভুলে এত বড় দুর্ঘটনা ঘটল? তা নিয়েই তদন্ত শুরু করেছে রেল। Kolkata TV.
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দুর্ঘটনার ভয়াবহতা এখনও তাড়া করে বেড়াচ্ছে যাত্রীদের। অভিশপ্ত ট্রেনে বাড়ি ফেরা যাত্রীদের কাছে ছিল আতঙ্কের। গুসকরার বিউটি বেগমের দেহ ফিরল বাড়িতে, ব্যবস্থাপনার গাফিলতির অভিযোগ যাত্রীদের।
ঘরে ফেরা হলো না বিউটির, ক্ষতিপূরণ দিয়ে আর কতদিন দায় সারবে রেল, প্রশ্ন তুলছে পরিবার। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয়েছে গুসকরার বিউটি বেগমের। বিউটি বেগমের দেহ নিয়ে আসা হলো গুসকরার ইটাচাঁদার বাড়িতে।
রেলের কোনো ভূমিকা এখানে নাই।
এই যে বডিটা নিয়ে আসলেন, অ্যাম্বুলেন্স পেয়েছিলেন?
না,
আচ্ছা, এই ধরনের তো অনেকজন মারা গেছে, 9 জন মতো মারা গেছে, তাদের কি একই হাল?
ওই একই হাল, ওই সবাই ওই অ্যাম্বুলেন্স ভাড়া করে সব নিয়ে এলো। পেপার ঠিক করে আপনার নাম বলুন, কাগজ দিন, পেপার ঠিক করে দিচ্ছি।
সব ভাড়া করে
গাড়ি, হ্যাঁ, গাড়ি ফাড়ি আমরা ওসব বলতে পারবো না।
ওখানকার অফিসাররা।
আতঙ্কের রেশ কাটিয়ে উঠতে পারছেন না পূর্ব বর্ধমানের জামালপুরের বসন্তপুর গ্রামের মৌসুমী উত্তম মাম্পিরা। অভিশপ্ত সেই ট্রেনে তাদের বাড়ি ফেরার ব্যবস্থা করা হয়েছে, যা আরও আতঙ্কে তাদের কাছে। জামালপুর থানার বসন্তপুর গ্রামের অর্ক ঘোষ, মৌসুমী ঘোষরা সপরিবারে মোট ৮ জন ত্রিপুরা বেড়াতে গিয়েছিলেন। আগরতলা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে বাড়ি ফিরছিলেন। সংরক্ষিত S5 কামরায় ছিলেন তারা।
পট আওয়াজ করে ধাক্কা মেরেছিল। দিয়ে আমরা তো আমি দাঁড়িয়েছিলাম, আর বাচ্চাগুলো মিডিল বাতে ছিল। মিডিল বাতে থাকলে আমাদের বাচ্চাটা পড়ে যাচ্ছিল। আমি ওকে ধাক্কা খেতে খেতে গিয়ে ওকে ধরতে গেছিলাম, ধরে হঠাৎ করে বসে পড়েছি নিচে, আমি ওকে কোলে নিয়ে।
সোমবার রাত ১টা ২৫ বর্ধমান স্টেশনের ৫ নম্বর প্ল্যাটফর্মে ঢোকে অভিশপ্ত down Agartala Sealdah Kanchenjunga express. Train ঢোকার অনেক আগে থেকেই যাত্রীদের আত্মীয় পরিজন স্টেশনে অপেক্ষা করছিলেন। অপেক্ষায় ছিল প্রশাসনও। জেলা প্রশাসনের পক্ষ থেকে দুর্ঘটনাগ্রস্ত ট্রেনের যাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার জন্য ১৩টি গাড়ির ব্যবস্থা করা হয়। মোট ৩৪ জন যাত্রী বর্ধমান স্টেশনে নামেন। বর্ধমান স্টেশনে নামার পর যাত্রীদের চোখে মুখে আতঙ্ক। দুর্ঘটনার বিভীষিকা ও ভয়াবহতা কাটিয়ে উঠতে পারেননি তারা।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ছিলেন সোদপুর নাটাগড়ের বাসিন্দা খোকন সেন। ট্রেন দুর্ঘটনায় জখম হন তিনি। মাথায় আঘাত থাকায় তার অস্ত্রোপচার হয়েছে বলে জানা গিয়েছে পরিবারের তরফে।
আতঙ্কিত মানে খুবই আতঙ্কিত, আর বলে বোঝাতে পারবো না। ভাবতে পারিনি কখনো এরকম শুনবো। তো এখন আছে আমার ছোট ছেলে গেছে ওখানে, দেখাশোনা করছে, অফিসের লোকজন সব রয়েছে ওখানে। তো এখন তো মোটামুটি কালকে অপারেশন তো হয়ে গেছে সাকসেসফুল। আর আপনার
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় আহত সোদপুরের আরও এক বাসিন্দা পার্থসারথী মণ্ডল। উদ্বিগ্ন আহতের পরিবার। প্রশাসনিক কোনো সাহায্য তারা পাননি বলে অভিযোগ। দ্রুত সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসুক বাড়ির মানুষ, সেদিকেই তাকিয়ে পার্থসারথী মণ্ডলের বাড়ির লোকজন সহ এলাকার বাসিন্দারা।
শুনলাম ওই ট্রেনে মামা ছিলেন, কাজ করে আসছিলেন।
মামার সাথে ডাইরেক্ট কথা হয়েছে?
মামার সঙ্গে ডাইরেক্ট কথা হয়নি। না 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 না, প্রশাসনের সব কোনো কিছু হেল্প পাইনি।
মামার সাথে মামা মামার সাথে ডাইরেক্ট কোনো যোগাযোগ হয়নি এখন পর্যন্ত তোমাদের? ফোনে কথা হয়নি?
না, শুধু ভিডিও কলিং এ একবার কথা হয়েছিল, অফিসের ক্লায়েন্টরা জাস্ট দেখিয়েছে নর্মালি, কোনো কথা হয়নি সেরকম।
24 ঘন্টা পরও ট্রেন দুর্ঘটনার আতঙ্কে সিউড়ির হাটজন বাজারের কাননপল্লীর কর্মকার পরিবার। আগামী দিনে ট্রেনে চাপতে আশঙ্কা প্রকাশ তাদের। স্বামী বিএসএফ এ কর্মরত, সন্তান সহ স্বামীর কর্মস্থলে ছুটি কাটানোর জন্য বেরিয়েছিলেন কবিতা কর্মকার। ফেরার সময় পড়েন দুর্ঘটনার কবলে।
এত ঝটকা, ঝটকার পর আমরা ভিতর থেকে বুঝতে পারছি না যে ঘটনাটা কি হয়েছে। বাইরে বেরিয়ে তারপরে দেখছি এই পরিস্থিতি, চারিদিকে লোকজন ছোটাছুটি, তারপরে বাচ্চা নিয়ে একটা লোক দেখছি বাচ্চা নিয়ে মাঠে মাঠে দৌড়াচ্ছে, তারপরে স্ট্রেচারে করে সব লোকজন ওখান থেকে বের করে, মানে কি পরিস্থিতি আমি এখনো পর্যন্ত ঠিক বুঝতেই পারছি না যে কীভাবে আপনাদেরকে বলবো।
ট্রেনে যাত্রী সুরক্ষা নিয়ে কি বলবেন? বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হ্যাঁ, এটা তো খুব খারাপ, এগুলোর একটু দেখা দরকার।
হঠাৎই ট্রেন তিনবার ঝাঁকুনি দিয়ে থেমে গেল বলে জানিয়েছেন তারা। এলোপাথাড়ি চিৎকার, আর্তনাদ এখনও কানে বাজছে তাদের। অবশেষে সোমবার রাত প্রায় 1টা নাগাদ বাড়ি ফিরেছেন তিনজনে। Kolkata TV.
মুম্বাইয়ের শরদের বাড়িতে বৈঠকে তৃণমূলের তিন সাংসদ। শেয়ার বাজার কাণ্ডে সেবির তদন্তের দাবিতে একমত জোট। সেবি দপ্তরের কর্মসূচিতে তৃণমূল পাশে চেয়েছিল পাওয়ারের দল এবং উদ্ধবের শিবসেনাকে। শেষ পর্যন্ত তাদের নিয়েই সেবি।
লোকসভা ভোট পর্বে দেশের সাধারণ মানুষকে Narendra modi, Amit Shah শেয়ার বাজারে বিনিয়োগের পরামর্শ দেন। বুথ ফেরত সমীক্ষার দিন অর্থাৎ ১ জুন শেয়ার বাজার যাবতীয় রেকর্ড ভেঙে চুরে দেয়। আর রেজাল্ট আউট অর্থাৎ ৪ জুন শেয়ার বাজারে বিপুল ধস নামে। শেয়ার বাজারের এই হঠাৎ উত্থান ও পতন নিয়ে সরব হয়েছে তৃণমূল। দুর্নীতির অভিযোগ করে বিজেপিকে নিশানা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেবিকে চিঠি লেখেন সাকেত গোখলে। শেয়ার বাজার দুর্নীতির অভিযোগে সেবির তদন্ত চায় বাংলার শাসক দল। তাদের দাবির সঙ্গে একমত ইন্ডিয়া জোট। পরে শরদ পাওয়ারের বাড়িতেও পৌঁছয় তৃণমূলের প্রতিনিধি দল। ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সাকেত গোখলে এবং সাগরিকা ঘোষ। এছাড়াও বৈঠকে যোগ দেন শরদ কন্যা সুপ্রিয়া সুলে, উদ্ধব ঠাকরেরা।
সোশ্যাল media য় দুটি ছবি পোস্ট করে শরদ পাওয়ার জানান, তদন্তের জন্য সেবির কাছে দাবি জানানো হবে। তৃণমূলের দাবির সঙ্গে প্রবীণ এনসিপি নেতা একমত বলেও জানান। বুথ ফেরত সমীক্ষার মাধ্যমে কারসাজি করে শেয়ার সূচকে কারচুপির অভিযোগ, পাশাপাশি এক্সিট পোলকে কাজে লাগিয়ে অনৈতিক ইনসাইড ট্রেডিং হয়েছে বলেও অভিযোগ তৃণমূলের। নিফটি সূচক গিয়ে দাঁড়ায় 733 পয়েন্টে এবং সেন্সেক্সের সূচক পৌঁছয় 2507 পয়েন্টে। তৃণমূলের দাবি, কিছু চ্যানেলের সমীক্ষায় পশ্চিমবঙ্গের যা ফলাফল দেখানো হয়েছিল এবং বাস্তবে যা হয়েছে তার মধ্যে 150% ফারাক। রাজ্যের শাসক দলের আরও অভিযোগ, এখতিয়ার বহির্ভূতভাবে শেয়ারে বিনিয়োগ করতে বলে বিনিয়োগকারীদের প্রভাবিত করেছেন modi. বৈঠকের পরে মুম্বাইয়ের সেবি দফতরে গিয়ে স্মারকলিপি জমা দেন বিরোধী দলগুলির নেতা সাংসদরা। সেখানে তৃণমূলের সঙ্গে ছিলেন পাওয়ার উদ্ধবের দলের প্রতিনিধিরাও। Kolkata TV.
সেরা 10 আজকের মতো এই পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।